ওং জবাকুসুম শঙ্কাশম কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরং। আজকের এই সুপ্রভাতে লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের সমস্ত সব সদস্যদের, সমস্ত পারিবারিক ভাই বোন মা বোনেদের প্রত্যেককে আমাদের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের এই এপিসোড শুরু করলাম। তোমাদের সবাইকার সর্ব সর্বান্তরিক সাফল্য এবং সুস্থ শরীর আর আরোগ্য কামনা করছি। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাসস্থান অ্যালকব রিয়েলিটির নিজস্ব জেটি এবং ফেরিঘাট। সেই ফেরিঘাটে আমরা অত কাক ভোরে যখন সূর্যোদয় হচ্ছে, তখনও ছটা বাজেনি ভোরবেলা, দিদি এগিয়ে চলেছেন। তোমাদের জেটিটা কেমন, লঞ্চটা কেমন, একদম চাক্ষুষ দেখার একটা কৌতূহল দিদির মধ্যে ছিল, সেটার জন্য দিদি এগিয়ে চলেছে আর আমি ক্যামেরা হাতে তাকে ফলো করার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ সামনে এসি লঞ্চ দাঁড়ানো আছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে একটু নতুনভাবে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। কেমন লাগছে বলো? একদম গঙ্গার ধারে এসেছি, এসে যে আমাদের যে নিজস্ব জেটি আছে সেই জেটিতে চলে এসেছি। আর এখানে এসি লঞ্চ দাঁড় করানো আছে, বুঝতেই পারছো সব কাঁচ টানা এসি লঞ্চ। আর ভীষণ ভালো লাগছে। আর সূর্য বাবা তো উঠছেই, হ্যাঁ মানে কে যেন আবির ছড়িয়ে দিয়েছে আকাশে বাতাসে, সেই রকম একটা ফিল হচ্ছে, যেন মনে হচ্ছে কোথায় একটা বেড়াতে চলে এসেছি। কিন্তু আমার ফ্ল্যাট থেকে নেবে এক মিনিটের রাস্তা জাস্ট। যাই হোক, welcome back to my lifestyle with Tinku channel.
ওই আমাদের flat.
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে অনেক সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম, আর তোমাদের একটু নতুনভাবে দেওয়ার চেষ্টা করলাম। তবে দাদাতে আমাতে ডিসিশান নিচ্ছি রোজই একটু একটু এরকম গঙ্গার ধারে হাঁটতে আসবো। তা ভালোও লাগছে, অনেক লোক হাঁটছে, ব্যায়াম করছে, খুব সুন্দর পরিবেশটা। তা আসবো, তবে এরকম শাড়ি পরে এলে হবে না যেন, পায়ে পায়ে জড়িয়ে যাচ্ছে একটু জোরে হাঁটতে গেলেই। তা জেঠিতে চলে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মা গঙ্গাকে, তোমাদেরও ভালো লাগবে সকালবেলা এত কাছ থেকে। দেখো এটা হচ্ছে অ্যালকবের নিজস্ব জেঠি। হ্যাঁ, দূরে একটা দেখতে পাচ্ছি লঞ্চ যাচ্ছে।
ওটাই লঞ্চ ঘাট। এই পুরো গঙ্গার ঘাটটা অ্যালকবের নিজস্ব, নিউ কলকাতা নিউ কলকাতা সঙ্গম। এবং তো এটা শুধু নিউ কলকাতা বলবো, সঙ্গম বলবো না, কারণ এটা সঙ্গম প্রয়াগ দুজনেরই, যে খুশি এই এতে আসতে পারে, কিন্তু আগে থাকতে বুকিং করতে হবে। এটা এসি লঞ্চ, হ্যাঁ, এয়ার কন্ডিশন লঞ্চ, এবং এটা আমাদেরই জন্যে। আমরা কোথাও যেতে গেলে আগে বুক করে রাখতে হবে, কারণ এরা দুখানা লঞ্চ আছে, একটা যায় একটা আসে, একটা কলকাতায় পার্ক করা আছে, একটা এখানে পার্ক করা আছে। তো এইভাবে তোমাদের কিছুটা দেখালাম, একটু নতুনত্বের আস্বাদ হলো। ও উল্টো উল্টো দিকে ব্যারাকপুর, আর সামনেরটা আমাদের ফ্ল্যাট।
আর আমার বাড়িটা ওইটা।
সুতরাং বুঝতেই পারছো, এরকম গগনচুম্বী তিরিশ তলা ফ্ল্যাট।
আজকে আরো সাহসটা পেলাম কেন, দাদা দিদিদের তো ছট পুজো, দিদি চার দিন কামাই করছে, মানে কালকেও আসেনি, আজকে আরো আরো দুদিন, তা যার জন্যে এতটা সাহস পেলাম আর কি। তবে ইচ্ছে আছে সকাল সকাল একটু ঘুমিয়ে পড়ে আর সকালবেলা উঠে দাদার সঙ্গে একটু চলে আসবো, তাহলে একটু হাঁটাও হবে। হাঁটাটাও তো একটা জরুরি। হ্যাঁ, ঘরের মধ্যে বসে থেকে ভালো লাগে না। কাজ কাজ অবশ্য অনেকই করতে হয়, তবে আজকে তোমরা বলো যে আজকে একটা নতুন উদ্যোগ নিয়ে তোমাদের কেমন লাগলো। আর ফুল দমে কাজ চলছে, এটা ক্লাব হাউসের কাজ চলছে, মানে সকাল থেকে মানুষজন কাজ করছে।
ক্লাব হাউসের কাজ দেখাতে গেলে আমায় ঘুরতে হবে, কারণ এটা ফ্রন্ট ক্যামেরায় আছে তো।
হ্যাঁ, এই যে ক্লাব হাউসের কাজ চলেছে, একদম জোর কদমে চলছে। আর ওই যে পেছন দিকে যে ফ্ল্যাটটা, তোমরা বুঝতে পারছো কি না, এইটাই আমরা আমরা থাকি এইটা।
বন্ধুরা দেখো, আমাদের ক্লাব হাউসের কাজ চলছে। আমাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিছুটা পার্ট ছেড়ে দেওয়ার ওদের কথা। শপিং মল এবং ক্লাব হাউস, ক্লাব হাউসে সুইমিং পুল থেকে বিভিন্ন ব্যাডমিন্টন কোর্ট থেকে নানা রকম জিম থেকে নানা রকম কিছু হবে, যেটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো লোকজন ঢুকে গেছে বিভিন্ন ফ্ল্যাটে। তো সেগুলো তোমাদের একটু একটু সাক্ষী রাখছি যে কী রকম অবস্থায় আমরা রাতে আসি বা বিকেলে আসি। আমরা ভোরবেলা এরমভাবে কখনো আসেনি, তো এখন এলাম জাস্ট তোমাদের দেখানোর জন্য। ক্লাব হাউসের পেছনে যে ফ্ল্যাটগুলো, এর মধ্যে যেগুলো তৈরি হয়নি সেটা আলাদা।
একটু জুতোটা এইখানটা খালি, পুরো খালি পায়ে।
হ্যাঁ, কিন্তু বাকিগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, আমরা সব ঢুকে পড়েছি। দিদি দেখো কত দূর চলে গেছে, খালি পায়ে হাঁটছে, ওর জুতো এখানে পড়ে রয়েছে, হ্যাঁ, ঘাসের ওপর, এবং খালি পায়ে হাঁটছে পুরো। এবং এখন বোধহয় ঘাসে কিছুটা অস্বস্তি হচ্ছে, যার জন্য আবার আমাদের যে পাথ পাথ রয়েছে পাথরের মার্বেলের, তার উপর উঠে পড়েছে, আবার ঘাসে নেমে এসছে, এগিয়ে আসছে। তোমাদের দেখতেই পাচ্ছ অনেকটা দূরে আছে আমার থেকে, অন্তত প্রায় তিরিশ ফিট পঁয়ত্রিশ ফিট দূরে আছে। এই টোটাল এরিয়াটা অ্যালকবের নিজস্ব বাঁধানো এবং ওরা খুব সুন্দরভাবে মেনটেন করে, পরিষ্কার করে, যাতে আমরা নেমে না পড়ি তার জন্য একটা ব্যারিকেড দেওয়া আছে জাল টাল দিয়ে, কারণ দিনের বেলা সিকিউরিটি, রাতের বেলা সিকিউরিটি থাকে, যাতে আমরা কেউ গঙ্গায় অ্যাটেম্প টু সুইসাইড হোক বা নিজেদের কোনো দরকারে গঙ্গাতে নামা ইত্যাদি, স্নান করা ইত্যাদি কিন্তু একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড। তার জন্য পাশের ঘাট আছে, সেগুলো আমরা ইউজ করি।
খালি পায়ে ঘুরে এলাম, এই যে এই যে খালি পায়ে ঘুরে এলাম।
খালি পায়ে ঘুরে এলো, সেটা আমি দেখিয়েছি দিদি ওদের।
বেশ শিশির পড়েছে জানো তো ঘাসের ওপরে, বোঝা যাচ্ছে এবার ঠান্ডা আসছে, যদিও আমরা অনুভব করছি না, কিন্তু ঠান্ডা যে আসছে বোঝা যাচ্ছে। ঘাসের ওপর একদম শিশিরে ভর্তি। তা বেশ ভালো লাগছে। দাদাকেও একটুখানি বলি খালি পায়ে হেঁটে আসুক ঘাসের ওপর।
পেছনে ক্লাব হাউসের কাজ চলছে, সেটাও দেখালাম। দিদি ব্যায়াম করছেন, সেটাও দেখালাম। এই হচ্ছে আমাদের নিউ কলকাতার সিম্বল, গঙ্গার পাড় থেকে দেখা যায়।
আর এইখানে সব আরতি হয় তো, সব জিনিসপত্র সব বানিয়ে আরতি।
হ্যাঁ হ্যাঁ, এবং রোজ ধোয়াও হয় ওগুলো। আরতির সব সাজ সরঞ্জাম, গঙ্গা আরতির যে সাজ সরঞ্জাম সেগুলো এখানে লাগানো আছে। এগুলো বিকেলবেলা রেডি করবে, সন্ধ্যাবেলা আরতি হয় প্রতিদিন ছটা থেকে ছটা, ছটা দশ থেকে ছটা চল্লিশ, আধ ঘন্টা।
আজকে যেহেতু সানডে, দাদা বললো আমি এই ম্যাগি খাবো। ম্যাগিটা করে দিয়েছি, কিছু দিইনি, ফ্রিজে স্টোর করা কড়াইশুঁটি ছিল, হ্যাঁ এই যে অল্প করে কড়াইশুঁটি দিয়েছি, আর একটা ডিম সেদ্ধ করে দিয়েছি দাদাকে। দাদার এটা হয়ে গেল। মর্নিং ওয়াক করে এসে না কি টায়ার্ড লাগছে গো, প্রথম আজকে গেলাম অনেক দিন বাদে, তা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আমি আজকে এটা খাবো না জানো তো, কালকে অনেক খেয়েছি তো, মেয়ের কাছে বকাও খেয়েছি তার জন্যে, যে তুমি এখন আবার একটু একটু করে সব খাচ্ছ, আবার দেখবে শরীর খারাপ হবে, তখন বুঝবে ঠেলা।
তা বলে কালকে খুব বকুনি দিয়েছে আমাকে রাত্রিবেলা। তা আজকে সেই জন্যে ভাবছি আমার পাকা পেঁপে কাটা আছে, একটু পেঁপে, দুটো ডিম সেদ্ধ, একটা কলা, এনাফ বলো ব্রেকফাস্টের জন্য। প্রোটিনটা একটু ব্রেকফাস্টে রাখতে আমি চাই। তা আর সব থেকে বড় কথা কি বলো বন্ধুরা, আজকে কিন্তু আমার রান্নাঘর ছুটি, জাস্ট এইটুকুই হলো, কারণ কালকে সব জিনিস আছে, কোনো অসুবিধে নেই। শুধু দাদা বলেছিল একটু ডিমের কারি করতে, আমি বললাম যে একদম ডিমের কারি করবো না, তোমার একটা ডিমের অমলেট করে দেবো, তুমি দিয়ে
কড়াইয়ের ডাল, আলু পোস্ত আমার ফেভারিট, কড়া করে করা আছে লাল লাল করে, বা বাঁধাকপি আছে, আর একটা কী আছে,
এ পুঁই শাক চচ্চড়ি আছে, আর দাদাকে একটা ডিমের অমলেট করে দেবো, তাহলে হয়ে যাবে।
পুঁই শাক চচ্চড়ি আছে। তিন রকম ব্যঞ্জন, তিন রকম ব্যঞ্জন। আমি বললাম আজ আর মাংস টাংস মাছ টাছের গল্প নেই,
ইভেন ভাতও করা আছে। সব থেকে বড় কথা আমার আজকে পুরো তালাচাবি দেয়া রান্নাঘর, শুধু এই ব্রেকফাস্টটা, তাও এটা তো কোনো ব্রেকফাস্টের পর্যায়ে পড়ে না, যা সেদ্ধ করা। তা দাদা আজকে যেহেতু সানডে খাবে বলছে, ঠিক আছে খাক, একটা দিন ভালোবাসে এইটা খেতে। অ্যাকচুয়ালি এটা ম্যাগি না জানো তো, এটা আঠা আর কি গো আটার চাউ।
আটার চাউ আর কি, এবং
তা এইটা দাদা খেতে খুব ভালোবাসে। আমরা যখনই হ্যাঁ না তেল ফেল কিছুই নেই,
মানে একদম বয়েলড সেদ্ধ করা মাল, মানে এতে কোনো কষা মশা পেঁয়াজ রসুন গড়গড়ে করে ওসব দেয়া থোয়া বা তেল কোনো ব্যাপারই নেই।
না না ব্যাপারটা হচ্ছে এতে কিন্তু না একটা অনিয়ন অয়েলও আছে, তারপরে একটা চিলি ফ্লেক্সও দেয়া থাকে। আমি কিচ্ছু দিইনি, শুধু ওই যে বলে টেস্ট মেকার, ভুলে যাই কথা, টেস্ট মেকারটা একটুখানি ছড়িয়ে দিয়েছি, ব্যাস এইটুকুই। ওইটাই খারাপ, কিন্তু কি করব, দাদা আগেই বলে দিয়েছে টেস্ট মেকার কিন্তু দেবে। আমি ঠিক আছে, যে খাবে সে বুঝবে, এখন আর পাথর হবে না, আবার অন্য কিছু হবে। এই ঠিক আছে, অনেক দিন বাদে করলাম। আর আমার খাবারটা এখনো রেডি হয়নি, নিজের খাবারটা নিয়ে আসি দাঁড়া। তোমরা বলবে দিদি তোমার খাবার কই, বললে তো আনা হয়নি, তুমি কি কিছু খাচ্ছ না? না দেখিয়ে দিচ্ছি, এই যে কলা, দুটো ডিম সেদ্ধ, মানে ডিমের কুসুমটা খাই না, আর এই যে পাকা পেঁপে। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। কালকে আর খুব যাই হোক একটু আধটু খেয়েছি তো ভয় লেগে গেছে জানো, সারা মানে যতক্ষণ ঘুমোইনি কেমন ভয় ভয় লাগছে। রাত্রিবেলা স্ট্রোকটা হয়েছিল তো। তা যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম। আবার আমি আসছি, জানি না যে কতক্ষণ টাইম আছে, করে যাই। সন্ধ্যা বন্ধুরা, জানি না ভিডিও কতটা করতে পারবো, তোমরা শুনতে পাচ্ছ ছট পুজোর জন্য প্রচণ্ড বক্স চালিয়েছে। এবার আমি জানি না এতে কপিরাইট পাবো কিনা এই গানের জন্য, তা তোমাদের একটু দেখাবো। আর আমার সমস্ত অবাঙালি বন্ধুদের ছট পুজোর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সব কিছু। আজকে বোধহয় লাউ ভাত খাওয়া ছিল, এত কিছু জানতাম না।
দিদি তো কাজ করে আমার, এবার চার দিন ছুটি নিয়েছেন, দুদিন হলো, আরও দুদিন ছুটি। তা দিদির থেকেই সব গল্প শুনি আর কি। আজকে আমাদের নেমন্তন্ন ছিল ছট পুজোর, কিন্তু দিদি বলেছিল যে তোমরা মাছ মাংস ডিম পেঁয়াজ খেয়ে কিন্তু আসতে পারবে না। তা বলেছিল খেয়ে ওইটা খেও না, কিন্তু আমাদের তো চলবে না, রবিবার বুঝতেই পেরেছো সকালবেলায় ডিম ফিম খাওয়া হয়ে গেছে, ওই জন্যে আর যাওয়া হলো না ছট পুজোয়। পরে একদিন দিদির কাছে গিয়ে ঘুরে আসবো। আর এখানে দেখো না ছট পুজো উপলক্ষে কত সাজিয়েছে, পুরো একদম দেখো গেট কি সব লাইট ফাইট দিয়ে। তোমরা, আমি অনেক উঁচু থেকে টানার চেষ্টা করছি রাস্তাটা সব। এইটা হচ্ছে গঙ্গার ঘাট, ওরা সব গঙ্গায় পুজো টুজো করতে যায় না ভোরবেলা, সূর্য পুজো। তা দেখো সমস্ত পুরো রাস্তাটা লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এত বক্স বাজছে যে আমি সকাল থেকে কোনো মানে উপায়ই করতে পারিনি যে ভিডিওটা করার জন্য। তা এখন একটু চেষ্টা করলাম, একটু গান বাজনা হচ্ছে কিন্তু একটু আস্তে হচ্ছে আর কি। তাও আমার ভয় করছে যে কপিরাইট চলে আসবে না তো। বন্ধুদের এইগুলো দেখিয়ে দাও। এখনো দেখো এখানে ভীষণ অবাঙালিদের বাস, হ্যাঁ প্রচুর লাইট ফাইট দিয়ে চতুর্দিক সাজানো হয়েছে, ভারী সুন্দর লাগছে ওপর থেকে। তা তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। এইবার যাই, আমি একটা ইম্পর্টেন্ট কাজ করব, সেটা তোমাদের নিয়েই করব। আর একটু রান্না বান্না কিছু নেই, তোমাদের দেখিয়ে দেবো সেটা কি করছি না করছি। কফির প্যাক বলো বা একটা তেল টাইপের একটা করি, সেটা আমি এই যে এই শিশিতে করে রাখি, তোমাদের দেখিয়েছি দু একবার, কিন্তু আমার দেখো পুরো শেষ হয়ে গেছে, সেটা তৈরি করব আমি। আর আমি তো মাখি রোজ রাত্রিবেলা, তোমরাও কিন্তু মুখটা ওয়াশ করে এটা মাখতে পারো। যারা আমার নতুন বন্ধু, হ্যাঁ, তারা হয়তো জানো না আমি কি করে কি করি, তা তোমাদের একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো দু টাকা দাম এই যে কফি পাতাগুলো এক একটার, তা একটু কফি পাতা নিয়ে নিলাম। খরচা কিছু নেই, কিন্তু এই রেজাল্ট কিন্তু মারাত্মক। তা একটু
আমি আড়াল থেকে বলছি, দিদির যেটা বক্তব্য সেটা হচ্ছে তোমরা যারা প্রসাধনীর জন্য অনেক অনেক টাকা ব্যয় করো, তাদের সেই টাকা ব্যয় না করে ঘরোয়া টোটকাতে কি করে নিজেকে চকচকে ঝকঝকে এবং এই সেই প্রসাধনের অল্টারনেটিভ মেখে নিজেকে সুন্দর এবং যথেষ্ট উজ্জ্বল দেখানো দেখানো যায়, সেটাই বৌদির চেষ্টা। যে আমি নিজে যখন করি আমার বন্ধুরাও সেই চেষ্টায় সামিল হোক, তো সেই জন্যই আজকের এই প্রচেষ্টা।
একদম একদম আমি আমি এই তেলটা দিচ্ছি, ভার্জিন কোকোনাট অয়েল তোমাদের দরকার নেই, তোমাদের যা নারকোল তেল আছে সেটাই তোমরা দেবে। ওই একটা নাম বলছি না, একটা সবুজ কৌটোর যে নারকেল তেল আছে ওইটা নিলে বেশি ভালো হয়, কোনো গন্ধওয়ালা নারকেল তেল নিও না। হ্যাঁ, তা আমি বেশ অনেকটা দেখো ভার্জিন কোকোনাট অয়েল আমার ছিল, আমি এটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে কফির পাতাটা দিয়ে দিয়েছি এতে, গ্লিসারিন। তোমাদের একটা চামচে দিয়ে দেখালে ভালো হতো, যাই হোক দেখো এক চামচের মতো গ্লিসারিন দিয়ে দিলাম। হ্যাঁ, এক চামচ, চা চামচের এক চামচ। তোমরা বলবে যে রাত্রিবেলা এটা মেখে শোয়া খুব প্রবলেম, কিন্তু একটু প্রথমটা একটু চটচটে মতো লাগে, তারপরে কিন্তু একদম মানে বডিতে টেনে নেয়, কোনো অসুবিধে নেই। আর এটা হচ্ছে অ্যালোভেরা জেল, একদম নতুন আমার এটা। হ্যাঁ, ওইটাও ওই এক চামচের মতো অ্যালোভেরা জেলটা দিয়ে দিলাম।
অ্যালোভেরা জেল যদি না থাকে গাছ থেকেও নিতে পারে, অনেকের বাড়িতেই অ্যালোভেরা জেল।
সেটা তাহলে তেলটা রেখে দেওয়াটা একটু প্রবলেম হবে, কারণ তেলটা তাহলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
কারণ ওতে তো আমরা যেগুলো বাড়ি থেকে নিই সেগুলো তো আর প্রিজারভেটিভ দেওয়া থাকে না। তাহলে তোমাদের কি করতে হবে, ফ্রিজে রাখতে হবে। আর ফ্রিজে রাখলে একটু জমে যায়, যেহেতু জানোই কোকোনাট অয়েল দেয়া আছে। তা আমি বলবো যে এখন প্রত্যেকেই তোমরা অ্যালোভেরা জেল ইউজ করো, হ্যাঁ, এটা তোমরা দিয়ে দেবে। আর তার সঙ্গে ওই কি বলবো তিন চার ফোঁটা লেবু, একদম লেবুর রস দিয়ে দেবো দেবো। এই যে এইটা তোমরা রাত্রিবেলা যদি মেখে শো না, গা হাত পা পুরো মানে চকচক করবে। এটা তোমরা ইউজ করে দেখতে পারো। তবে মুখে যখন ইউজ করবে তখন একটুখানি মানে মুখটা ভালো করে পরিষ্কার করে দেবে। আর যাদের তোমরা মানে অয়েলি স্কিন তারা কিন্তু ওই এটা দিও না, এটা কি, হ্যাঁ গ্লিসারিন, নামগুলো সব মনে থাকে না, গ্লিসারিনটা দেবে না যাদের অয়েলি স্কিন। এছাড়া যেগুলো দেখালাম প্রত্যেকটা জিনিসই তোমরা দিতে পারো। দিয়ে একটুখানি মুখটা ভালো করে মেখে তারপরে শুয়ে পড়লে, সকালবেলা উঠে ওয়াশ করে দিলে, করো না এক সপ্তাহ করলে দেখবে স্কিনের পুরো স্কিনটা পুরো চমকাবে।
না এখন প্রশ্ন, একটা প্রশ্ন থাকতে পারে বন্ধুদের, সেটা হচ্ছে ইয়ে কফির পাতা একটা দু টাকা দামের দিলে, কিন্তু তাতে কতটা তেল দিলে, এটা কিন্তু চামচে দিলে না, সেটা যে
হ্যাঁ বললাম তো, না আমি তো বললাম, আমি ধরো কফির পাতা দিলাম চা বড় চামচে তিন চামচ তেল দিলাম। এটা কিন্তু আমার প্রায় পনেরো দিন এটা কেটে যাবে, পনেরো দিন কি বারো দিন।
হ্যাঁ,
আমি একটু বেশি বেশি মাখি, আমার যেন মনে হয় গা গায়ে বেশ একটু চটচটে ব্যাপার থাকবে, তাহলে আর এসিতে শুই তো আরও যেন শুষ্ক হয়ে যায়। বয়স হলে তোমরা জানো স্কিন একটু ড্রাইয়ের দিকে চলে যায়।
না রাত্রিরে শোবার পরে বন্ধুদের এটা বলে দাও যে কিছু একটা চাদর চা তার জায়গায় শোবার জায়গায়।
সে ঠিক আছে, সে তো দেখো এইসব মাখলে বেডশিট একটু নোংরা হবে। আমি কি করি, আমার যে বেডশিটটা পাতা থাকে তার উপরে একটা বেডশিট পেতে দিই, যেটা সকালবেলা উঠেই ওটা, আমি কখনো বিছানা করি না, সকালবেলা উঠেই দাদা পাট করে ওটা আলমারিতে তুলে রেখে দেয়। যদি এইসব মেখে যদি বেডশিটে তোমরা শো তাহলে কিন্তু প্রচণ্ড নোংরা হবে, এটা কিন্তু বলেই দিলাম, তেল চটচটে হয়ে যাবে। তাই এটা মানে প্রোটেকশান নেওয়ার জন্য বেডটা একটু এইরকমভাবে তোমরা করতে পারো। এবার রান্নাঘরে যাব, দাদাকে খেতে দেবো, কিচ্ছু করবো না, বাঁধাকপির তরকারি করা আছে, দাদাকে ডিমের অমলেট আর কলা দিয়ে দেবো, হয়ে যাবে। আমি আর ডিমের অমলেট খাবো না, কারণ সকালবেলা দুখানা ডিম খেয়েছি, এত ডিম আমার তো চলবে না। ওই বাঁধাকপির তরকারি মরকারি দিয়ে চালিয়ে দেবো। আর রুটি করবো রুটি মেকারে। দাদা রুটিটা হয়ে যাচ্ছে, হলে দাদাকে খেতে দিয়ে দেব। দেখলাম ফ্রিজে প্রচুর দুধ আছে, তা দই তো আমাকে বসাতেই হবে, তা একটুখানি দইটা বসিয়ে দেবো আর কিছুটা দুধ দিয়ে ছানা করে দেবো। আর এই যে দাদার ডিম গোলা হয়ে গেছে, আমি ডিম খাবো না, শুধু দাদাকেই করে দেবো, একটুখানি ডিমের অমলেট করে দিই। আর বন্ধুরা ভিডিওটা দেখেছো তো কত সুন্দর রুটি হয় রুটি মেকারে, পরিষ্কার পরিচ্ছন্নের মতো মধ্যে। আর আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। সঙ্গে প্লিজ বন্ধুরা থেকো, subscribe করতে একদম ভুলো না। একটু তোমরা যদি subscribe করো তাহলে কি হয়, আমাদেরও ভিডিও করতে খুব ইচ্ছা হয়। আর কমেন্ট করো, লাইক করো। হ্যাঁ, আজকের মধ্যে টাটা।